সন্তানের সঠিক বন্ধু নির্বাচনে সহযোগিতা করব কিভাবে, অর্থাৎ ভালো বন্ধু ও খারাপ বন্ধু কিভাবে নির্বাচন করবে সন্তান, এটা কিভাবে সহযোগিতা করতে পারি সন্তানকে, এরকম একটা প্রশ্ন ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধু, অনেকদিন ধরেই এরকম একটা প্রশ্ন আসছিল যে আমার সন্তানকে আমি কিভাবে ভালো বন্ধু নির্বাচনে সহযোগিতা করতে পারি। আজকের ভিডিওটি আশা করছি মনোযোগ দিয়ে সম্পূর্ণ অংশ শুনবেন, উপকৃত হবেন। ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্টস আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন, সন্তানের সঠিক বন্ধু নির্বাচন করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বন্ধুরা তাদের মানসিকতা, অভ্যাস ও ভবিষ্যতের উপর গভীর প্রভাব ফেলে। বন্ধু নির্বাচনের অনেক উপায় থাকতে পারে, তবে এখানে কিছু কার্যকর উপায় নিয়ে আলোচনা করা হলো। যেমন, প্রথমেই সন্তানকে বন্ধুত্বের গুরুত্বটা বোঝাতে হবে। কেন বন্ধু গুরুত্বপূর্ণ? আমরা আমাদের সন্তানকে অবশ্যই কথাটা বলে দিব যে বন্ধুত্ব কেবল আনন্দের জন্য নয়, বরং এটি তোমার জীবনে নৈতিকতা ও ভবিষ্যৎকে প্রভাবিত করবে। এবার আসেন ভালো বন্ধু কিভাবে চেনা যাবে সেটা নিয়ে কথা বলি। ভালো বন্ধু হবে সৎ এবং বিশ্বস্ত, অর্থাৎ তার মধ্যে সততা ও বিশ্বস্ততা থাকবে। বিপদে পাশে থেকে ইতিবাচক পরামর্শ দিয়ে সহযোগিতা করবে। পড়াশোনা ও নৈতিকতার ব্যাপারে সে দায়িত্বশীল হবে। নেশা বা বিপথে আপনার সন্তানকে সে কখনোই টানবে না। পরিবারের প্রতি শ্রদ্ধাশীল ও সবসময় ভালো আচরণ করবে। সকল মানুষের সাথে সে বিনয়ী আচরণ করবে। সবসময় হাসি খুশি থাকবে এবং সবসময় সৎ আলাপি হবে। বিশেষ করে পড়াশোনার ব্যাপারে সে খুব সিরিয়াস হবে এবং পড়াশোনার ব্যাপারে সে উৎসাহিত করবে। এছাড়াও আপনার জানা মতে আরো অনেক গুণাবলী থাকতে পারে, সেগুলো আপনি আপনার সন্তানকে অবশ্যই বলবেন। এখন আসি খারাপ বন্ধু চেনার উপায়। একজন খারাপ মানুষ বা একজন খারাপ বন্ধু সে সবসময় মিথ্যা কথা বলার চেষ্টা করবে এবং প্রতারণার আশ্রয় নিবে। মন্দ কাজে বেশি বেশি উৎসাহিত করার চেষ্টা করবে, যেমন ধূমপান, এই একটা টান দাও, একটা টান দিলে আর কি অসুবিধা হবে, একটা টানই তো, একবারই তো দিলা, আর জীবনে দিও না, দরকার নাই, এ ধরনের কথা বলে তোমাকে উৎসাহ দিবে। তাছাড়া মিথ্যা বলা, ছোটখাটো চুরির মতো বিষয়গুলো তার মধ্যে থাকবে। এছাড়া ওই যে মাদক জাতীয় দ্রব্য সে এগুলো নিতে পারে। তুমি সবচেয়ে ভালোভাবে চিনতে পারবে সে পড়াশোনার প্রতি অনীহা প্রকাশ করবে এবং দায়িত্ব পালনে সে বিশালভাবে অনীহা প্রকাশ করবে, অর্থাৎ পড়াশোনা এবং দায়িত্বকে সে এড়িয়ে চলবে। সে তার পরিবারের সাথে বিদ্রোহী মনোভাব দেখাবে, পরিবারের কথা শুনবে না, পরিবারের সাথে বেয়াদবি করবে। আর এর প্রভাব কিন্তু বাহিরেও পড়বে, অর্থাৎ বাইরের মানুষের সাথেও তার আচরণ ততটা ভালো হবে না। এছাড়াও একজন ভালো বন্ধু কখনো কিন্তু অহংকারী হয় না, অন্যকে অপমান করে কথা সে কখনো বলার চেষ্টা করে না। একজন মন্দ বন্ধু অহংকারী হয়, অন্যকে অপমান করে কথা বলে। তোমাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার সন্তানের বন্ধু সম্পর্কে আপনার অবশ্যই ধারণা থাকতে হবে, অর্থাৎ আপনার সন্তানের বন্ধুর সাথে আপনার পরিচয় হতে হবে। তাদেরকে অনেক সময় আপনার বাড়িতে দাওয়াত দিতে হবে, দাওয়াত দিয়ে তাদেরকে খাওয়াতে হবে। খাওয়ানোটা কিন্তু উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে তাদের আচার আচরণ দেখা, আচার আচরণ দেখে বোঝার চেষ্টা করা সে কতটা ভালো নাকি মন্দ। এছাড়াও আপনি আপনার সন্তানের বন্ধু যে রয়েছে তাদের পরিবার সম্পর্কেও একটা ধারণা থাকতে হবে আপনার। সম্মানিত অভিভাবক, আপনার নিজেরও তো বন্ধু রয়েছে, তাই না? আপনার যে ভালো বন্ধু রয়েছে সে ভালো বন্ধুর সাথে আপনার সন্তানের অবশ্যই পরিচয় করিয়ে দিবেন। আপনার সন্তানকে দেখান যে আপনি কিভাবে আপনার ভালো বন্ধুর থেকে অনুপ্রাণিত হন, ইতিবাচকতা নিয়ে আসেন। অনেক সময় বন্ধু বান্ধব অনেক বিষয়ে চাপ দিয়ে থাকে, সন্তানকে অবশ্যই শেখাবেন যে বন্ধু বান্ধবের চাপ থেকে মুক্ত থাকতে। আর আপনিও আপনার সন্তানের উপর কোনো ধরনের বন্ধুদের চাপিয়ে দিবেন না, অর্থাৎ তার সাথে তোমার বন্ধুত্ব করতে হবে, তার সাথে বন্ধুত্ব গড়ে তুলতে হবে। কিন্তু আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, কোনোভাবেই যেন খারাপ বন্ধুর সাথে মিশে না যায়। যদি মিশে যায় তাহলে আপনাকে কৌশলে তাকে সেই জায়গা থেকে ফিরিয়ে আনতে হবে। সময় সময় আপনি একটা কাজ করবেন, সেটা হলো আপনার সন্তানের সাথে বসে তার বন্ধু বান্ধবের সম্পর্কে আলোচনা করবেন, খোলামেলা আলোচনা করবেন। এতে করে সে আপনার সাথে একটু ফ্রি হবে এবং বন্ধুদের নিয়ে আপনার সাথে আলোচনা করবে। এতে করে সে আর একটু উৎসাহিত হবে এবং যে কোনো বিষয় আপনার সাথে খোলামেলা সে আলোচনা করতে পছন্দ করবে, অর্থাৎ সকল বিষয় আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবে। আপনার সন্তানকে অবশ্যই নৈতিক ও ধর্মীয় শিক্ষা দিবেন, কারণ নৈতিক শিক্ষা ও ধর্মীয় শিক্ষা একজন মানুষকে ভালো মন্দের পার্থক্য বোঝাতে সহযোগিতা করে। সবশেষে একটা কথা বলবো, সন্তানের বন্ধু নির্বাচন নিয়ে খুব বেশি কঠোর হবেন না, এতে করে কিন্তু সন্তান লুকিয়ে লুকিয়ে অনেক কিছুই করতে পারে। আর এ থেকে বাঁচার একটাই উপায়, সন্তানের সাথে নিজেকে বন্ধু হিসেবে গড়ে তোলা। যদি সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে ভালো মন্দের পার্থক্যটা বুঝিয়ে দিতে পারেন, তাহলে কেবল সে অনেক বেশি উপকৃত হবে। এবং আপনি একজন অভিভাবক হিসেবে নয়, একজন বন্ধু হিসেবে সন্তানকে গাইড করুন। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে কি ধরনের ভিডিও চান কমেন্টসে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।